আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি যে প্রোডাক্টটি রিভিউ করতে চলেছি এটা কিন্তু কিছুদিন আগে আমার চ্যানেলে Ovi Life Okay এই চ্যানেলটিতে যেটা আপনারা দেখছেন রিভিউ করা হয়েছিল এবং সেটাও সেম ছিল, হুবহু ছিল, একটু একটা জায়গায় একটু পার্থক্য আছে এবং সেটা আমি ভিডিওতেই বলে দিব। আর এটা হচ্ছে 5 ফিট বাই 2 ফিট এবং 30 ইঞ্চি উচ্চতা, অর্থাৎ 2.5 ফিট, যেটা স্ট্যান্ডার্ড হয় 30 ইঞ্চি। একটা কম্পিউটার টেবিল বা কম্পিউটার ডেস্ক বলা যায়, যেখানে যথেষ্ট কাস্টমাইজ আছে। এবং এই প্রোডাক্টটা অর্ডার করেছিলেন কাউসার আহমেদ ভাই উজিরপুর বরিশাল থেকে। উনি বরিশাল থেকে এটা উজিরপুর থেকে এটা রিসিভ করবেন, উজিরপুর বরিশাল থেকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো এখানে একটি কথা আছে, অনেকে বলতে পারেন যে ভাইয়া আমাদের তো উপজেলাতে আসে না, আপনি তো উজিরপুরে গেল কীভাবে? সো ভাইয়া এই জিনিসগুলো হচ্ছে ট্রানজিট থাকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে, যেখানে যায় নামে ফার্স্টে সেই জায়গাগুলোতে ভাগ্যক্রমে অনেক উপজেলাতে পাওয়া যায়, বাট সেটা 30%-এরও কম। যেমন নোয়াখালীতে পাঠাইলে মাইজদি চৌমুহনীতে পায়, বাট অন্য জায়গাতে পায় না। আবার টাঙ্গাইলের পরে হচ্ছে মির্জাপুর, এই কারণে আমরা মির্জাপুরে দিতে পারি না, আগে টাঙ্গাইলে পরে। সো এরকম বিষয়গুলো থাকে। যাই হোক, ইন্ট্রো বেশি বড় করবো না। এটা হচ্ছে ব্ল্যাক কালার সুপার কোম্পানির 16 millimetre thickness, 16 mm, A grade melamine board দিয়ে তৈরি করা, 5 ফিট বাই 2 ফিট, যেটা টপের মাপ, 5 ফিট দৈর্ঘ্য, 2 ফিট প্রস্থ। প্রস্থ কেন বলছি? কারণ এটা টপ সবার উপর। এটা যদি ডিপ হয় তাহলে এখানে যায় কিন্তু আমি বলবো 2 ফিট না, এটা 24 না, এখানে আছে হচ্ছে 22 ইঞ্চি। এবং এক পাশে দেখতে পাচ্ছেন ড্রয়ার এবং ক্যাবিনেট। এই জায়গাটাতেই পার্থক্য ছিল যে এই পাল্লাটা কিন্তু ছিল না আগের বার, এটা যেমন ছিল এটা ফাঁকা ছিল। এবার আমরা এখানে আমাকে বলে দিয়েছেন উনি যে ও আরেকটা কথা, যে এটা কিন্তু আবার কাউসার আহমেদ ভাইয়াই অর্ডার করেছেন এই প্রোডাক্টটি, ওনার একজন পরিচিত জনার জন্য, হতে পারে বন্ধু বান্ধব বা আত্মীয়। এবং উনি আমাকে এবার বলেছিলেন যে এই প্রোডাক্টটা এবার যেন সামনে একটা পাল্লা দেওয়া হয়, তাই আমরা এখানে পাল্লা দিয়েছি। সামান্য একটু দাম তার জন্য বেড়েছে, যেমন একটা বোর্ড, একটা কবজা, মজুরি খরচ, একটা হ্যান্ডেল, একটা লক এবং কাট ম্যাগনেট, এবং সময়ও লাগে এটা বানাইতে। একটা পাল্লা সেট করতে কিন্তু সময় লাগে মিস্ত্রি, যার কারণে মজুরিটাও বাড়ে। বাট এর আগের যে ভিডিওটা ছিল সেটা আমি এই ভিডিওর এই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন, সেখানে কিন্তু এই পাল্লাটা ছিল না, বাকি সব সেম। এবং এখানে মাঝখানে দেখতে পাচ্ছেন আপনারা 32 ইঞ্চির একটা বিশাল বড় কিবোর্ড প্যানেল আছে। মূলত আমরা 30 ইঞ্চি কিবোর্ড প্যানেল করি, বাট এখানে 32 ইঞ্চি আছে, জায়গার জন্য হয়েছে। তার পাশে একটা ক্যাবিনেট যেখানে সিপিইউ থাকবে, যার পিছনে চার কোনা কাটা আছে দেখতে পাচ্ছেন, অনায়াসে সিপিইউর তারগুলো বের হয়ে যাবে। এবং মাঝখানে কিন্তু দুইটা আমরা ক্যাপ লাগিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে মনে হয়, এটা আমরা গোল করে ফুটো করে ক্যাপ দিয়ে দিয়েছি। যার নিচে একটা সেলফ আছে, আলোর জন্য বোঝা যাচ্ছে কিনা, এটা হচ্ছে একটা 11 ইঞ্চি বাই 32 ইঞ্চি একটা সেলফ লাগানো আছে। অনেক কিছু রাখা যাবে এখানে, printer, scanner, base box, speaker, এবং তার নিচে ফুট স্ট্যান্ড যেটা পাদানি সেটা তো দেওয়া আছে, এবং এটা নিচে স্কার্টিং দেওয়া আছে। অনেকে হয়তো ভয় পাবেন যে ভাই এটা পা দিলে আবার ভেঙে যায় কিনা, না ভাঙবে না, নিচে সাপোর্ট দেওয়া আছে। তো এটা হচ্ছে হাইটটা 22 ইঞ্চি, ঠিক এই সেলফটা পর্যন্ত 22 ইঞ্চি বাই 11 ইঞ্চি একটা এখানে সেলফ দেওয়া আছে, মানে ক্যাবিনেট করা আছে সিপিইউ রাখার জন্য। তার উপরে 4 ইঞ্চি বাই 11 ইঞ্চি একটা ক্যাবিনেট করা আছে। তো এটা তো বললাম 32 ইঞ্চি কিবোর্ড প্যানেল, যেটাতে আমরা কিবোর্ড চ্যানেল ব্যবহার করেছি।
এবং তার পাশে 7 ইঞ্চি বাই 14 ইঞ্চি একটা ড্রয়ার দেওয়া আছে এবং ড্রয়ারেও কিন্তু চ্যানেল ব্যবহার করা আছে, ড্রয়ার চ্যানেল ব্যবহার করা হয়েছে। এবং ড্রয়ার একটা স্টিল হ্যান্ডেল, জিএস ক্যামেল লক, নিচের ক্যাবিনেট পাল্লাটাতেও একটা স্টিল হ্যান্ডেল, জিএস ক্যামেল লক। এবং এটা আছে 14 ইঞ্চি বাই 23 ইঞ্চি, 23.5 ইঞ্চি, 14 ইঞ্চি বাই 23.5 ইঞ্চি, 23.5 ইঞ্চি, 7 ইঞ্চি, 29 ইঞ্চি এবং বাকি 3.5 ইঞ্চের নিচের যে স্কার্টিংটা। তো অনেকে মনে করেন যে ভাইয়া এইটা আমি একটু উঁচুতে চাই, আসলে এটা উঁচুতেই আছে প্রথম বোর্ডটা, অর্থাৎ এই তলাটা কিন্তু উঁচুতে আছে, তো নিচে দেখতে খারাপ লাগে, তাই এই জায়গায় আমরা ফাঁকা একটা স্কার্টিং লাগিয়ে দিই, নিচে কিন্তু একটা ক্যাবিনেটের মতো, মানে একটা চৌবাচ্চার মতো হয়ে যায়। তো এখানে বাড়তি করে বেশি কিছু বলার নাই, সামনে থেকে একটু পারবো কিনা জানি না, তাই একটু ঘুরাই। পেছন থেকে হচ্ছে এরকম পুরাটাই ঢাকা। ও এই পাশে এই যে জায়গাটা বললাম ফাঁকা রাখা আছে এবং এই যে দুইটি ক্যাপ লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, সো যতদূর আমার মনে পড়ে আগের বার মনে হয় ক্যাপ লাগানো ছিল না, গোল করে কালো কালি করা ছিল, এবার ক্যাপ লাগানো হয়েছে, হয়তো উনিও বলেন নাই, আমাদেরও মনে নাই, বাট এটাতে করা হয়েছে। তো এই প্রোডাক্টটির দাম হচ্ছে ৮,৫০০ টাকা। আগের বার যে প্রোডাক্টটি ছিল ওটার দাম ছিল ৮,০০০ টাকা। এটা ধরতে রীতিমতো চারজন লোক লাগবে, দুইজন একটু কষ্ট হয়ে যাবে। এবং এটার হাইটটা হচ্ছে 30 ইঞ্চি, যেটা সব টেবিলের হয়ে থাকে স্ট্যান্ডার্ড সাইজ। সব কাউন্টার টেবিল একটু 19-20 অনেক সময় উঁচু হয়, বাট স্ট্যান্ডার্ড সাইজের টেবিলগুলো, cash table, secretary table, office table, computer table, computer desk সব 30 ইঞ্চি হয়ে থাকে, অর্থাৎ 2.5 ফিট। দৈর্ঘ্য আছে 5 ফিট, হাইটটা আছে মানে প্রস্থ যেটা, প্রস্থটা আছে 24 ইঞ্চি, অর্থাৎ 2 ফিট। আপনার চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারেন। ড্রয়ারে এবং কিবোর্ড প্যানেলে তো অফকোর্স চ্যানেল থাকবেই, ড্রয়ারেও চ্যানেল ব্যবহার করা হয়েছে। ড্রয়ারের তলাতে 6 mm মেলামাইন বোর্ড ব্যবহার করা হয়েছে। 32 ইঞ্চির একটা সেলফ এবং ফুট স্ট্যান্ড, এবং তার পাশে 20 ইঞ্চি বাই 22 ইঞ্চি হাইট এবং 12 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট, 11 ইঞ্চি প্রস্থ বিশিষ্ট, আমার কথা বলতে একটু মনে হয় সমস্যা আছে, বিশিষ্ট একটা সিপিইউ রাখার জায়গা। সো মোর ওভার এটা একটা সুন্দর একটা product, 16 millimetre A grade super কোম্পানির ব্ল্যাক কালার মেলামাইন বোর্ড দিয়ে তৈরি করা, যারা ব্ল্যাক লাভার তাদের জন্য। তবে এখানে একটা কাস্টমাইজ হচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে উপরে যে ইডিজি ব্যান্ডটা, এটা কিন্তু white colour, 0.5 mm white colour এবং 0.5 mm কিন্তু ইডিজি ব্যান্ড। এখানে 3/4 যেটা, সেটাও ম্যাচিং লাগানো হয়েছে, চাইলে এগুলো হোয়াইট করা যায়। তো সো জানি না ওনার কেন এটা পছন্দ, বাট ভালোই লাগছে দেখতে। আপনারাও চাইলে বিভিন্ন কালার কম্বিনেশন করে কিন্তু এরকম প্রোডাক্ট বানিয়ে নিতে পারেন। বাট প্লেন প্রোডাক্ট যেগুলো হোয়াইট ব্ল্যাক, এগুলোর উপরে আসলে কোনো কালার হয় না। আসলে কথায় আছে কালারের রাজা, রঙের রাজা কালো, আমারও কালো পছন্দ। তো দর্শক ৮,৫০০ টাকা। আর এটা হচ্ছে যদি আপনারা নিতে চান, এটা তৈরি করা হয়েছে ঢাকা ফার্নিচার বাজার, জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠানে। এবং আমাদের কোনো শাখা নেই, কোনো শোরুম নেই, একটা দুটা শোরুম, দুইটাই আমাদের জয়পুরহাট সদরে অবস্থিত। এবং দুইটা ফ্যাক্টরি, সরি শোরুম বলেছি, দুইটা ফ্যাক্টরি জয়পুরহাট সদরে অবস্থিত। এবং আমাদের এখান থেকে যদি বাস স্ট্যান্ডে আসেন, বাস স্ট্যান্ড থেকে মাত্র 20 টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন দেবীপুর মোড়, পিডিবি পাওয়ার হাউসের অপোজিটে, নতুনহাট থেকে 200 গজ সামনের দিকে। এবং যদি স্টেশন থেকে আসেন তাহলে 10 টাকা ভাড়া দিয়ে চলে আসতে পারবেন, একই ঠিকানা দেবীপুর মোড়, জামালগঞ্জ রোড, নতুনহাট থেকে 200 গজ সামনে, পিডিবি পাওয়ার হাউসের অপোজিটে। আসলে ঠিকানাটা দিলাম যদি কেউ সরাসরি আসতে চান তার জন্য। আর বেশিরভাগ আপনারা যারা আমাকে অর্ডার করছেন এই ইউটিউব ভিডিও দেখে, অনলাইন বলবো না কারণ আমার কোনো ফেসবুক পেজ বা সেরকম কোনো ওয়েবসাইট নেই, এই ইউটিউব ভিডিওতেই আমাকে অর্ডার করতে হয়। আর আমার কাছে অর্ডার করাটা একটু বিরক্তিকর, তাই না প্রিয় দর্শক? কারণ যারা অর্ডার করছেন বলবেন যে ভাইয়াকে মেসেজ করলে 2-3 বার মেসেজ করার পরে অ্যান্সার পাই, আবার ওনাকে বলে অনেক সহজে পাইছে, একবার মেসেজ করে সাথে সাথে রিপ্লাই দিচ্ছে, সাথে সাথে কথা হচ্ছে, অ্যাডভান্স করছি, সময় মতো প্রোডাক্ট আসছে। আবার ওনাকে বলবেন যে সব প্রোডাক্ট আসার কথা ছিল তার 4-5 দিন পরে পেয়েছি। তো এগুলো হয়ে যায়, কারণ হচ্ছে প্রোডাকশন বিজনেসে এরকমই হয়। আর যারা লিগাল, যারা লয়াল, তারা এগুলা এরকম হয় অনেক সময়। অনেককে দেখা যায় সময়ের আগে দিছি, আবার কারো 2-4 দিন দেরি হয়েছে, বাট এটা হয়ে যায় সিরিয়ালের কারণে বা প্রোডাকশানের কারণে হয়ে যায়। এবং একটু এক্সট্রা নয়েজ আসবে, আমি দোকান বন্ধ করে, শোরুম মানে শোরুম তো বলবো না, এটা ফ্যাক্টরির সামনের অংশটা বন্ধ করে আমি করতেছি। আজকে হাটের দিন, আমাদের গরুর হাট লাগে, নতুন হাটে অনেক বেশি শব্দ হয়, সো যার কারণে এক্সট্রা নয়েজ আসছে, এই জন্য সরি। তো যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কল নাম্বার দিয়েছি, আপনারা হোয়াটসঅ্যাপ করে যদি আমাকে না পান তাহলে আপনারা আমাকে কল দিবেন, একটা কল দিবেন, এবং কল দিয়ে আপনারা আমাকে বলবেন যে হোয়াটসঅ্যাপ করেছেন, দেন আমি আপনার সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর না হলে আপনার রিপ্লাই পাবেনই, তাই না? রিপ্লাই পাবেনই, কিন্তু আমাকে একটু সময় দিতে হবে, কারণ হচ্ছে আমি একা মানুষ, আর আমি এই ফাঁকেই যা করি আর কি, শখের বসে ইউটিউবে আসা ছিল। আমি অ্যাজ এ ফার্নিচার ব্যবসায়ী আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাইতাম, বাট এইভাবে আপনারা অর্ডার করা শুরু করেছেন, কল দিয়ে নেওয়া শুরু করেছেন। প্রবাসী ভাইরা, দেশের ভিতরে অনেক চাকরিজীবী ভাইরা আছেন, এক ডিস্ট্রিক্টে থাকেন আরেক ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিচ্ছেন প্রোডাক্ট। আমি কিন্তু সবার মানে প্রয়োজনটা সাধ্যমতো বোঝার চেষ্টা করি এবং সেভাবে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি। যে সুন্দর একটি ক্যাবিনেট তৈরি করা হয়েছে, এক পাল্লারই আলমিরা, বাট এটা কিন্তু দুইটা পাল্লা, ফ্রিজের মতো, রিফ্রিজারেটরের মতো, সুন্দর লাগছে দূর থেকে দেখলে। ওই যে ডিজাইন না থাকলে হঠাৎ করে রিফ্রিজারেটরের মতো হবে। এটা রিভিউ আসবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে অল অপশন সিলেক্ট করে দিবেন। আর ঢাকা ফার্নিচার বাজারের সাথে থাকা এবং অভি লাইফ ওকের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কল নাম্বার আছে, আপনারা প্রোডাক্ট নিতে চাইলে আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আজ এ পর্যন্তই, অনেক বাড়তি কথা বলে ফেলছি আজকে, বাট এই কথাগুলো না অনেকে জানতে চায়, আর যারা পুরো ভিডিওটা দেখে আশা করি তাদের আর কোনো প্রশ্নই থাকবে না। প্রোডাক্টটি ব্ল্যাক কালার, 5 ফিট 2 ফিট 30 ইঞ্চি হাইট বিশিষ্ট প্রোডাক্টটি, কাস্টমাইজ প্রোডাক্টটি চলে যাচ্ছে উজিরপুর বরিশালে মোহাম্মদ কাউসার আহমেদ ভাইয়ের কাছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এগেইন আবারও অর্ডার করার জন্য। আশা করি ভবিষ্যতেও কোনো কিছু লাগলে আমাদের কাছ থেকেই নেবেন। আল্লাহ হাফেজ।